এই মেথর বাচ্চা মেথর, কি করলি এটা? কেবল গোসল করলাম। হারামজাদা মেথর বাচ্চা, হাট!
ভাই, আমারে মারলেন? হ, মারবেনই তো, আর একটা মারেন। আমরা গরিব না, আমরা তো মেথরের জাত, আমরা তো মানুষ না।
এই নে বাজান, এ জীবন।
হ্যাঁ আব্বা।
এই যে মানুষ খায় আর দুনিয়ার আগে আইগে আইগে ডেরেংডারে জাম করে হেলায়।
ঠিক কইছো।
এই যে এত কষ্ট রে কামড়ি, তাও টাকা পয়সা ঠিক মতন দিবার চায় না।
আমরা তো আর অন্য কোনো কাজ শিখি নাই, এখন এটাই করা লাগবো।
হরে বাজান, তুই ঠিকই কইছস। আর মানুষ যদি খালি হাঁকতো তাও হইতো। এর ভিতর কত কিছু হেলায়, চিপসের প্যাকেট হেলায়, কাঁচ ভাঙ্গা হেলায়, দুনিয়াদারি এর ভিতরে, কন্ডম পর্যন্ত হেলায় এর ভিতরে। কি করব, এই আমাকে পরিষ্কার করা লাগে। এত কষ্ট করে তাও ঠিক মতন পয়সা করি পাই না।
হরে বাজান, আল্লাহ আমাকে কেমন জীবন দিল। কেউ দালান কোঠায় বসে ময়লা করে, আর ওগুলো আমরা ড্রেনে বসে পরিষ্কার করি। সবকিছুই করতে হয় আমাকে পেটের দায়।
থাক বাজান, তুই মন খারাপ করিস না, তুই বাসায় যা। বাসায় যেয়ে গোসল টোসল করে তুই কলেজে যা, আমি এই কামটুক শেষ করে আইতেছি, যা।
আচ্ছা, যে কাজ করি শরীরে সাবান দা ডলে শরীরে গন্ধ যায় না।
যে গন্ধের ভিতরে কাম করি তাও ঠিক মতন যদি টাকা পয়সা না দেয়।
শালা মেথর বাচ্চা গেল কই? ওই যে গোসল করতেছে। হেই মেথর, what the hell? তুমি ড্রেন পরিষ্কার করে চলে যাচ্ছ, বাট আমাদের ট্যাঙ্কি পরিষ্কার করবে কে? পটির গন্ধে একদম থাকতে পারছি না। হারিয়ে আপনি চলো আমার সাথে।
ভাই, এই মাত্র ডেরেং পরিষ্কার হয়ে এলাম, গোসল করবা লাগছি ভাই, বিকেলে করে দেবানে যান।
অন্য সে মেথর বলে কি, বিকেলে গেলে তো আমি পটির গন্ধে মরে যাবো, এখনই যেতে হবে, চলো।
আচ্ছা ভাই, আপনি যান, আমি আইতেছি। হায় রে জীবন রে আমাগো, কেবল গুয়ের টাঙ্কির ভিতরে তাইলাম, আবার বলে গুয়ের টাঙ্কি আসবার যাইতে হবে।
হে ব্রো, ওর পাশে বাইক চালিয়ে মজা পাচ্ছি না।
বন্ধু, কলেজে তো টাইম হয়ে গেছে গা, তোরা কলেজে যাবি না? চল এক লগে কলেজে যাই।
এই বেটা, তোরা সকালবেলা দেখলাম এই শার্ট পুরো গুয়ের ড্রেন পরিষ্কার করতে, এখন তুই আবার এই শার্টটা পরেই কলেজে যাবি? তুই তো বেটা পুরো ক্লাসটাই গুয়ের গন্ধ দিয়ে ভরাই দিবি।
হেই মেথর ছেলে মেথর, তোকে কলেজে আসতে বলছে কে? তুই কি কলেজ ম্যাচিং করে? তুই যে কলেজে এসেছিস তাহলে গুয়ের ট্যাঙ্কি আর ড্রেন পরিষ্কার করবে কে? Oh no shit, what the hell!
হালা মেতরের ছেলে মেতর।
বন্ধু, বাইরের মানুষ অপমান করে ঠিক আছে, আর তোরা হইলো আমার ক্লাসমেট, এলাকার বন্ধু, তোরা যদি অপমান করস অনেক কষ্ট লাগে রে। শোন বন্ধু, আর আজকে আমরা ময়লা পরিষ্কার করি বলাই তোরা পরিষ্কার থাকতে পারোস।
এক্স্যাক্টলি রাইট, তুই তো রাইট বলেছিস। আর তোকে ওখানে মানায়। আসার টাইমে তোর বাবাকে বলে দিয়েছি আমাদের রুমের গুয়ের ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিয়ে আসতে, ওইখানে গিয়ে পরিষ্কার কর। Oh no shit!
হ্যাঁ যা, তুই গিয়ে গুয়ের ট্যাঙ্কি পরিষ্কার কর, যা।
আব্বা আহো আহো, এই দোকানে বহি।
এই মেথর বাচ্চা মেথর, কি করলি এটা? কেবল গোসল করলাম। হাট! এখন আবার বাসায় যে গোসল করতে হবে, শরীর আমার নাপাক হয়ে গেছে। কি রে, কি করছে এটা? পুরো নোংরা বানায় ফেলেছে। হারামজাদা মেথর বাচ্চা, হাট! চোখের সামনে দিয়ে যা।
ভাই, আমরা কি মানুষ না? আমরা কি কুত্তা বিলাই? সামান্য একটু হাতে ঘষা লাগছে দেখে এইভাবে গরম চাটা মেরে দিলেন, আমার কি কষ্ট লাগে না?
হাট! সামনে দিয়ে যা।
চলো আব্বা, আমরা অন্য দোকানে যাই খামুনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, এত দেরি করছিস কে? ডাস্টবিনের কথা থাকতে পারছিস না, যা পরিষ্কার কর যা।
Oh no shit, hey little brother, very dirty smell.
ভাই আরেক জায়গায় ড্রেন পরিষ্কার করার কাজে গেছিলাম তো, এর লেগে একটু লেট হয়ে গেছে। আমি এমন ভাবে পরিষ্কার করে তুমি গুয়ের ট্যাঙ্কিটা আর কোনো গন্ধই বেরিয়ে না।
আচ্ছা যাও পরিষ্কার করো যাও।
আব্বা চলো চলো।
হ্যাঁ চল বাজান। এই জীবন হাত দে ধর।
উঠো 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 আব্বা, আজকে মেলা কষ্ট হয়ে গেছে গা তোমার।
হ্যাঁ বাজান কাম তো শেষ, টাঙ্কি পুরো পরিষ্কার হয়ে গেছে। চল মহাজনের কাছে যাই, মহাজনের কাছে টাকা পয়সা নিয়ে বাজার সদাই করতে হবে।
Hey brother, give your money. এখানে সব রাইট আছে, কাউন্ট করে কোনো দরকার নেই।
গন্ধ বাড়াইছে রে। এই, এই, দূরে যা, দূরে যা,
ভাই কাজ কাম করা তো শেষ, টাকাটা যদি দিতেন।
দূরে যা, দূরে যা। ওদের টাকাটা দিয়ে দে।
Oh no shit, মেথর থেকে আমাদের অফিসে চলে এসেছে। How dare you? Hey brother, give me মেথর মানি. হারি আপনি ওদের বিদায় করো।
ধর 1000 টাকা দিয়ে দে।
Take this money, জায়গা, গেট লস্ট.
ভাই কি দিলেন এটা ভাই? 1000 টাকা। আমরা দুটা লোক কাম করলাম, 1000 টাকা হাজিরা করে এলেও 2000 টাকা আহে, অন্যান্য জায়গায় 2000 টাকা দেয়, আপনারা 1000 টাকা দিয়েছেন কে ভাই?
1000 টাকা দিচ্ছে, এটাই তো বেশি। যা, পরে কাজ করলে পোষাই দেবো না।
না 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 ভাই, আমাকে কোনো বাকি টাকা চলবো না ভাই, টাকা দিয়ে দেন।
How dare you, মেথর বাচ্চা। ব্রাদার দেখছো মুখে মুখে তর্ক করে, দাঁড়াও আমি দেখতেছি। কি রে, what happened মেথর বাচ্চা?
ভাই আমাকে টাকা দেওয়া লাগবে ভাই, টাকা দেন।
আরে তুই তো বেশি মার্কেটিং করতেছিস, তোর তো এমনি হবে না। ও জীবাণু, ও নো শিট, আমরা তো গন্ধ হয়ে যাবে।
ভাই আমারে মারলেন? হ মারবেনই তো, আর একটা মারেন। আমরা গরিব না, আমরা তো মেতরের জাত, আমরা তো মানুষ না, আমাকে শরীর তো রক্তে মাংসে করা না, আপনি ও কাছে আমরা কুত্তা বিলাই। ভাই আমার থাপ্পড় মারছেন, আপনার হাতটা সাবান দিয়ে ধুয়ে নিন, নইলে গন্ধের জ্বালায় রাইতে ঘুমাইতে পারবেন না। থাকেন, আমগো টাকা লাগবো না।
ওই যা তো, তোর কেন ভালো লাগতেছে না, গেট লস্ট।
আব্বা আমরা কি ওর কাছে কোনো সময় দাম পাবো না? কুত্তা বিলাইয়ের মতো আচরণ করবো?
বাবা রে, ওগো মতন বড় লোকের কাছে আমাকে গরিবের কোনো মূল্য নাই বাবা।
চলো ও একটা শিক্ষা দিতে হইবো, চলো।
হ্যাঁ চল বাজান।
ও নো শিট, মেথর বাচ্চারা দিকে এখানে ড্রামটা রেখে গেছে, এটা দিকে অনেক গন্ধ। মেথর বাচ্চাকে আজকে শিক্ষা দিতেছে। হেই মেথর বাচ্চা, মেথর ড্রামে থেকে তুই গেছিস কেন? গন্ধ থাকতে পারতেছি না। হ্যাঁ পরিষ্কার করে দিয়েছ।
আমরা পরিষ্কার করতে পারবো না, আমাকে টাকা কম দিয়েছেন না, আপনারাই পরিষ্কার করে লন।
ও নো শিট, এত গন্ধ, ডার্টি স্মেল, কি করি এখন?
কি করবো, সুইপার এখনো আসে নাই? সব সুইপার না করে যে ময়লা পরিষ্কার করতে পারবো না। আচ্ছা আমি দেখতেছি।
হেই ব্রাদার স্টপ, মেথররা তো সব অঘটন করে গিয়েছে, ময়লার গন্ধে থাকা যাচ্ছে না, কল রিসিভ করছে না।
চল তো যাই দেখি।
Okay let's go.
এলাকা গন্ধ হয়ে গেছে রে।
ভাই এলাকায় গন্ধে থাকা যাচ্ছে না, কোনো সুইপার ফোন ধরে না ভাই। কি করি গন্ধ, এদিকে ওর বাসার টাঙ্কি টুকি সব লোড হয়ে গেছে গা ভাই।
আর আমার বাসার ট্যাঙ্কের তো সেম অবস্থা। আরে সমস্যা নাই, আমি বাপ বেটা সুইপারের ফোন দিচ্ছি, ওরা আসতেছে। ওই যে ওরা আইতাছে। এই তোরা আইছ?
হ
তোরা কাজ কাম করবি না কে?
আমরা কাজ কাম করবো না, আমরা কাম কাজ করতে পারি, কিন্তু আমাকে একটা শর্ত আছে।
কে কাজ করবি না কে? সত্য তোকে আমার মেথর কি সত্য রে?
বাবা তুমিই কও।
আমাকে তো কোনো সময় মানুষ মনে করেন নাই, সবাই আমাকে কুত্তা বিলাই মনে করছে। এই উগান্ডা আর এই কাল্লু আমার থাপ্পড় মারছে, ও দূরের আমি থাপ্পড় মারবো, তারপরে আমরা কাজ করবো।
আচ্ছা তোর থাপ্পড় তো পারবি? আচ্ছা যা মার, তারপর কাজ কর রে বাবা। ওই আসতে পারিস।
Oh no shit, ব্যথা লেগেছে।
হালা হালা কামড় হলে কি হয়?
আচ্ছা থাপ্পড় মারছস না, এখন যা কাজ কর।
না তাও কাম করুম না, আরেকটা শর্ত আছে।
আর একটা শর্ত?
এই উগান্ডার বাচ্চা উগান্ডা আমাকে অনেক অপমান করছে, ওই আমাকে লগে একটু কাজ করবো, তাইলে আমরা কাম করবো, পুরো এলাকা আমরা পরিষ্কার করে দিবো।
শালা শেষ পর্যন্ত আমাকে গুয়ের ট্যাঙ্কিতে নামতে হবে।
শোন, এই ট্যাঙ্কের মধ্যে বেশি ময়লা নেই, এই ট্যাঙ্কিটা পরিষ্কার কর, নাহলে পুরো এলাকার গু ওরা নিবো না। যা ভাই যা,
যা ভাই যা।
নাম নাম নাম, দেখ ড্রেনে কাজ করতে কেমন লাগে।
শালা শেষ পর্যন্ত আমাকে গুয়ের ট্যাঙ্কিতে নামতে হবে। অন্য শিট আস্তে ব্যথা লাগছে।
হে উগান্ডা, নাম নাম।
অন্য শিট ব্রাদার, এখানে তো অনেক গন্ধ, পটি আর পটি, এখানে কাজ করা ইম্পসিবল, আমি তো মনে হয় মরে যাবো। ব্রাদার আমাকে উঠাও।
আচ্ছা ভাই ওরে উঠান উঠান।
এ হ্যারি, হাত ধর, হাত ধর, আয় আয় আয়।
ভাই দেখছো এই গুয়ে ড্রেনের ভিতরে কাজ করা কত কষ্ট? আপনারা তো ভাবেন খুব সহজ, এই গন্ধে মানুষ দম বন্ধ হয়ে মারা যেতে পারে। এই গন্ধের ভিতরে আমরা কাজ করি সামান্য পেটের দায়ে। সুইপার কিন্তু মানুষ, সুইপার কিন্তু কোনো কুত্তা বিলাই না যে এগুলো যা ইচ্ছা তাই ব্যবহার করবেন। আমরা কাম করি, আমাকে টাকাটা পর্যন্ত দেন না। এই যে এই লোকটা, এটা আমার বাপ, হ্যাঁ কি দোষ করছে? হ্যাঁ আপনাকে বাপের বয়সী, হ্যাঁ লোক আপনারা খারাপ ব্যবহার করেন, গায়ে পর্যন্ত হাত তুলেন। শুনেন, আমার লোকে যদি ভালো ব্যবহার না করেন, আমার টাকা যদি পরিশোধ না করেন, আমরা যদি কাজ কাম করা বন্ধ করে দেই, এই যে সুন্দর পোশাক আশাক পরা এত সুন্দরভাবে ঘুরেন, এত সুন্দরভাবে ঘুরতে পারতেন না। আমরা তো ঠিকই ময়লা পরিষ্কার করি, ড্রেনের ময়লা পরিষ্কার করি, কিন্তু আপনাকে মতো বড় লোক মনের ময়লা পরিষ্কার করার কোনো মেথড নাই, কোনো সুইপার নাই।
আসলে আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে বুঝছো, তোমাদের সাথে খারাপ ব্যবহার করাটা আমাদের ঠিক হয় নাই। ওরা পুরো এলাকার ময়লা পরিষ্কার করবে, কেউ ওদের সাথে খারাপ ব্যবহার করবে না, আর ওদের টাকাটা সময় মতো দিয়ে দিবা, বুঝছো? তোমাদের সাথে আর কেউ খারাপ ব্যবহার করবে না।
ঠিক আছে ভাই, আমরা কাজ করতেছি।
ভাই তোমরা কাজ করো, কাজ করো।
ওই আব্বা নামো।
এই জায়গার কাজটা শেষ হলে আমার বাসায় একটু পরিষ্কার করে দিও ভাই।
এই হ্যারি চল।
আচ্ছা ঠিক আছে ভাই,
চলো ভাই।
গাইস, আমাদের সমাজে কিছু লোক আছে যারা ধর্মকে বিভেদ করে, জাতকে বিভেদ করে, ধর্ম জাত বিভেদ করে মানুষের মধ্যে পার্থক্য তৈরি করে। কিছু সংখ্যক লোক আছে যারা মানুষকে তো মানুষই না, বরং পশুর সাথে রূপান্তরিত করে। সমাজে নিচু শ্রেণীর মানুষদের তুচ্ছ তাচ্ছিল্যতা করে এবং তাদেরকে অপমান করে। একটা কথা গাইস মনে রাখবেন, কোনো কাজই ছোট নয়, মানুষের কাছে হাত পেতে নয়, বরং যে কোনো কাজ করে খাওয়াই মহৎ কাজ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.